নারী যতটা সংসারটাকে গুছিয়ে রাখতে পারে, একজন পুরুষ কিন্তু ততটা পারে না। একজন নারী ঘরও সামলাতে পারে, বাহিরও সামলাতে পারে, কিন্তু একজন পুরুষ বাহির সামলায়ে ক্লান্ত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। বিনা বেতনে ঘরের বউ যেভাবে কাজ করে, একজন কাজের মহিলাও আইসা এতটা কাজ করে না। তাও শুনতে হয় তো যে তুমি কি কাজ করো সারাটা দিন। ঘরের বউ সকালে ঘুম থেকে ওঠার পরে একটা মিশিং হয়ে যেতে হয়, যাতে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কাজটা করতে হয়। নাস্তা রেডি করতে হবে, ঘরের কাপড় গুছাইতে হবে, বিছানা ঝাড় দিতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, সমস্ত কাজ এক হাতে করার লাগে দৌড়ে দৌড়ে। আর ঘরের স্বামী তো শুধু ঘুম থেকে উঠে নাস্তাটা খাইয়ে কাপড় চোপড় পরে অফিসে চলে যায়। ওইটা তো তাদের চোখেই পড়ে না, যাতে এত তাড়াতাড়ি নাস্তাটা সকাল সকাল গরম গরম দিল কে। ঘুম থেকে পোলাপানকে উড়াইয়া রেডি করাইয়া তার পরবর্তীতে স্কুলে দিয়া তার পরবর্তীতে অফিসে চলে যেতে হয়। সারাদিন কাজ করার পরে বিকেল টাইমে বাসায় ফিরতে হয়। সারাদিন অফিস করার পরে দুইজনে যখনই বাসায় ফিরে, স্বামী এসে একটু ফ্রেশ হয়ে তার পরবর্তীতে বসে নাস্তা খায়, আর বউ এসে তাড়াতাড়ি করে ব্যাগটা রাইখাই নাস্তা রেডি করতে হয়। বিকালের নাস্তা রেডি করে রাতের জন্য রান্না করতে হয়। এক একজনের কাছে যাইয়া জানতে হয়, তুমি কি খাবা, তুমি কি খাবা, কার কোনটা পছন্দ, ওই আইটেমের রান্নাই করতে হয় রাতে আইসা। সব রান্না করা শেষে নিজে একটু ফ্রেশ হইতে হয়। স্বামী যে ওই যে নাস্তা খাওয়ার পরে টিভি দেখবো, মোবাইল টিপবো, ওর সময় এভাবে পার করবে। আর আমি আইসা সারাক্ষণ কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই। ওই ক্লান্ত শরীরটা নিয়ে আবার সবার জন্য খাবার রেডি করে বসে থাকতে হয়, তোমরা সবাই খাইতে আসো। এটাই একটা সংসারে মেয়ের কাজ। মেয়ে যদি বাহিরও সামলাতে পারে, ঘরও সামলাতে পারে, অথচ স্বামী শুধু বাহিরটাই সামলাইয়ে ক্লান্ত হয়ে যায়। এই পুরা সংসার সামলানোর পরও শুনতে হয় যে তুমি কি কাজ করো। হায় রে কপাল, কার কাছে বলমু এই দুঃখের কথা। সবাই শুধু নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকে। আমরা কতটা কাজ করি, কতটা পরিশ্রম করি, সেটা কারো চোখেই পড়ে না। ঘরের বউর কোনো বেতন লাগে না, কিন্তু একটা কাজের মানুষকে যদি আনেন, তাহলে ওনাকে বইলা দিতে হইব আপনি কয় ঘন্টা কাজ করবেন, কয়টা কাজ করলে কত টাকা নেবেন। কিন্তু ঘরের বউর কোনো লিমিট নাই, সে সারাদিন সংসারের ভিতরে কাজ করব, তারপরও এই বউটাকেই অপমান অপদস্থ করতে হয়। সবাই মিলে যখন অপমান করে, তখন কারোর মুখ দিয়ে সাউন্ড বাড়ে না, যাতে এই মানুষটাই তো এতটা পরিশ্রম করে এই সংসারটার জন্য, কেন তাকে এত অপমান করো, এত অবহেলা করো, একটু তো ভালোবাসেও নিতে পারো। শ্বশুর বাড়িতে ভালোবাসা মানুষের খুব অভাব থাকে, কিন্তু অবহেলা করার মানুষের কোনো অভাব থাকে না। কাজ হাতে হাত লাগাইয়া করার মানুষ পাবেন না, কিন্তু একটু ভুল করলে পাড়া প্রতিবেশী আইসা কথা শোনাতে আপনাকে দ্বিধাবোধ করবে না। এটাই মেয়ে মানুষের জীবন। সুন্দর একটা সংসার গড়ে তোলার জন্য কত না কষ্ট করতে হয়, কত না হাসি হাসতে হয়, কত না দুঃখ পোয়াইতে হয়, তারপরে বোধ তো এই সংসারটাকে সুন্দর করে তুলতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।